বাংলার চোখ।
পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও আমারে ঘাটের মাঝি মাঝি রে।
আজই যোগাযোগ করুন বেলতলি বাজার মিতালি নাট্য সংঘ।
পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে রে ঘাটের মাঝি ভাই রে। তোমরা যদি পার না করো রে ও মাঝি, কি হবে ও পায় রে ঘাটের মাঝি মাঝি রে। শোনো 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 মাঝি রে, ও মাঝি বলি যে তো মারি গো ঘাটের মাঝি ভয় রে। মাঝি ভাই, ও মাঝি ভাই, মাঝি
ও ভাস্তা,
ও চাচা,
ভাই,
আরে কেন জানি মাগির ভাই মাগির ভাই কয়।
আমাকে একটু পার করে দাও না মাঝি ভাই।
চাচা,
আ ভাস্তা দেখতো যা, কেরা ডাকে যা। এ কেরা জানি মাগির ভাই মাগির ভাই কয়, যা তো দেখতো।
চাচা, তোমার কাছে মাগির ভাই, তাহলে তোমার শুনতেই হয় তাই না?
হ্যাঁ, প্যাসেঞ্জার এসে, প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার এসে।
আমি দেখে আহি। ও চাচা,
ও চাচা, ভাস্তা
কও চাচা।
কে গো আপনি কেরা?
মাঝি ভাই, আমাকে একটু ওপারে পার করে দাও না মাঝি ভাই, আমি যে বড় বিপদে পড়েছি।
পয়সা দাও বার করে দেয়, পয়সা দাও, পয়সা দাও বার করে দেই।
চাচা, ও চাচা, আমি পার করবো ভাবো না।
কে
পারবো না।
কে?
শোনা, পয়সা দিব কিনা?
আমাকে পয়সা দাও, পার করে দেই।
মাঝি ভাই, আমার কাছে তো কোনো পয়সা নেই মাঝি ভাই।
তাহলে পারও নাই।
চাচা পয়সা নাই, আপনারা পারও করতে পারবো না।
তোমরা আমার ধর্মের ভাই রে, ও মাঝি ধর্মের কাজটি কর রে ঘাটে মাঝি ভাই রে।
না, পয়সা ছাড়া পার করে পাবো না আমরা,
চাচা পার করবা?
পয়সা ছাড়া পার করবো না ভাসতে।
মাঝি ভাই
কিছু কইবা?
দয়া করো মাঝি ভাই, আমাকে একটু পার করে দাও মাঝি ভাই।
তোমার দয়া করলে তো আমার পেট চলবো না, তাই তো কইছি যদি পয়সা দাও তাহলে ওঠো, আর যদি না দাও তাহলে চলে যাও।
মাঝি ভাই, আমি তোমাদেরকে পুরস্কার দেব।
ও চাচা, চাচা আঙ্গুরে বলে পুরস্কার দিব।
হ্যাঁ কি কয়? ওই বেটার থেকে পুরস্কার আমরা কম নাকি? সকালবেলা গোসল করে আইছি।
ও চাচা,
হ্যাঁ ক পয়সা দেবো কিনা?
ও চাচা, পরিষ্কার না তো পুরস্কার।
ক কি পুরস্কার? তাহলে পুরস্কার লাগবো না।
মাঝি ভাই, আমি তোমাদেরকে বকশিস দেব।
ও চাচা আঙ্গুরে বলে বকশিস দিব।
হ্যাঁ আরে আমাদের ঘাটে কত বড় সুবুত্তা রাখছি, বয়টি টাকা দেবো কিনা সেটা শোনা গে।
এই শালার বেড়া চাচারে কি করি, কইতাছে যে বকশিস দেব, আর চাচার বেড়া শুনে আমার ওই বসি দেব। কইছে যে বকশিস দেব, বকশিস।
হ্যাঁ ও সেটা কইলি হ, তা না থুয়া কব পুরস্কার দিব, বসি দিব, তাহলে বোন উঠো। এই খারাপ খারাপ, এই তোমার কুলা ডেকেরা।
মাঝি ভাই,
নিশ্চয় সন্তান হব।
আমার স্বামী হয়।
হাই হাই রে হাই রে রে, ছড়ি ঘরের বাচ্চা বলে এ বেটি স্বামী হয়। হাই রে, এই বড়াটা নেও, মাথার মধ্যে তিনটা বাড়ি মারো।
মরছি চাচা, ঠিকই কইছে চাচা, আমি মারবো।
মাঝি ভাই, এই যে বিধির বিধান, আমাকে এবার পার করে দাও।
আবার এটা আল্লাহর একটা কুরকুরে বুদ্ধি, এটা হইলেও হইতে পারে।
ও চাচা হয়তো পারে।
আচ্ছা ঠিক আছে, আপনি নৌকা উঠে বসুন, আমরা পার করে দিচ্ছি।
মাঝি ভাই, আসবার পূর্বে শুনছিলাম তোমরা একটি গান গাইছিলে, সে গানটি আরেকটিবার শোনাও না মাঝি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমরা নৌকা বাইতে বাইতে গান গাইতে গাইতে এবার থেকে ওপারে যাবো। ভাইস্তে তুই এটা সুর তুই।
ও চাচা।
বাংলার চোখ।